আচ্ছা
দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। নিশানের লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি। দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, একটু ব্যাগডালা খুলে দেখাবেন? তেলে ব্যবহার করা।
গাড়ি 100% তেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে পাবে।
ড্যাশবোর্ডটা খুবই সুন্দর ভাইয়া।
স্টিয়ারিং হুইলটা দেখেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা রয়েছি এডি কার চয়েসে, আমাদের সাথে শ্যামল ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা এটা কি গাড়ি চালালাম?
একটা Nissan bluebird গাড়ি দেখালাম, সম্পূর্ণ রাজকীয় গাড়ি, স্পেসের বস, bluebird sylphy, Nissan bluebird sylphy, 10-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, ওয়াইন কালারের গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি।
Nissan bluebird Sylphy। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে দেখলাম ব্ল্যাক ইন্টেরিয়র।
আমার
সিরিয়ালটা হচ্ছে 29, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন না?
29, 10-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি, মিরপুর বিআরটি,
রেজিস্ট্রেশন। আচ্ছা, এগুলো তো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে নাকি কোনো গাড়ি?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
29 সিরিয়ালের নাম্বার প্লেটটা ফলো করবেন সবসময় আগে পিছের।
আচ্ছা
এই যে দেখেন সামনে থেকে যদি দেখাই মেহেদি ভাই, নিশানের লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা,
লেফট সাইড থেকে যদি দেখাই আপনি চারটা অ্যালুমিনিয়ামের চমৎকার সুন্দর চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন।
চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো আছে।
হ্যাঁ, বাস ক্রস শেপ জয়েন দেখেন একদম একদম জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা।
আচ্ছা
আপনি প্রত্যেকটা দরজা খুলেন, প্রত্যেকটা দরজা জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, ইন্টেরিয়র দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা
bluebird sylphy মার্কেটে অ্যাভেলেবেল গাড়ি আছে, 6-7-এর মডেলের অ্যাভেলেবেল গাড়ি আছে।
আচ্ছা
আমার এই গাড়িটা 10-এর মডেলের গাড়ি।
আচ্ছা, 10-এর মডেল।
এসি প্যানেল কিন্তু টাচ, এটা কিন্তু নিউ শেপের মধ্যে যে এসি প্যানেলটা আসছে এই এসি প্যানেলটা পাবে এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে তো কম্পেয়ার করা এলিয়ন প্রিমিয়র গাড়িকে, অনেকে এলিয়ন প্রিমিয়র রিপ্লেসে কিন্তু Nissan bluebird sylphy দেখে।
হ্যাঁ হ্যাঁ, Allion প্রিমিও থেকে হাজার গুণে বেটার এই গাড়ি।
আচ্ছা,
আপনার টেকসই বলেন, স্পেস বলেন, লংজিভিটি বলেন, সব কিছুতেই পার্সোর এলিয়ন প্রিমিও থেকে দাম কম।
পার্টস পার্টস অ্যাভেলেবেল। আচ্ছা,
এলিয়ন প্রিমিওর বর্তমান যে মার্কেটে যে স্পেয়ার পার্টসগুলো আছে তার 50%-এ পাবে এই ব্লুবার্ডের পার্টস।
হুম হুম, আচ্ছা, এইটার গ্লাস, পেছনের গ্লাসটার কি অবস্থা?
100% গাড়ির সাথে অরিজিনাল, 100% পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা
এই যে দেখেন bluebird sylphy নিশান 29 সিরিয়ালের পিছনের নাম্বার প্লেটটা দেখেন, দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, একটু ব্যাগডালা খুলে দেখাবেন? তেলে ব্যবহার করা।
গাড়ি 100% তেলের গাড়ি। এই যে জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা করা।
আচ্ছা আচ্ছা
এই যে জুড়িগুলো দেখেন 100% একটা রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পাবে এই গাড়িতে, এতটা ফ্রেশ।
আচ্ছা, এইটা আপনি বলছিলেন তেলে ব্যবহার করা, একটু যদি দেখি, কোনো
জি, এই যে দেখেন এখন পর্যন্ত কোনো কিছুই হয় নাই, 100% তেলের গাড়ি।
কোনো রং করা হয়নি। আচ্ছা, 100% তেলে ব্যবহার করা হয়েছে।
জি,
আচ্ছা, এই পাশের কন্ডিশন কি অবস্থা শ্যামল ভাই?
একই কন্ডিশনে পাবে মেহেদি ভাই, কোনো স্পট পাবে না, কোনো স্কেচ পাবে না, কোনো ত্রুটি পাবে না গাড়িতে।
আচ্ছা আচ্ছা,
100% এই গাড়িটা যে কোনো অ্যানালাইসিস কোম্পানি থেকে অ্যানালাইসিস করে নিতে পারবে। 1 ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, সুপার ফ্রেশ কন্ডিশনে পাবে।
ড্যাশবোর্ডটা খুবই সুন্দর ভাইয়া।
স্টিয়ারিং হুইলটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের পাবে।
আচ্ছা,
সিলিং দেখেন
সিলিংটাও দেখতে পাচ্ছি।
সুপার ফ্রেশ, এই যে আমরেস্ট কাপ হোল্ডার সহ স্পেসের বস।
আচ্ছা
এই পিছনে সিটে যদি মেহেদি ভাই চারজন বসে, একজনের গায়ে একজন লাগবে না, এতটা ফ্রেশ।
আচ্ছা, লেগ স্পেসও কিন্তু দেখতে পাচ্ছি, অনেক স্পেস রয়েছে এবং সিলিংটাও আপনি বলছিলেন দেখতে, সিলিংটাও দেখতে পাচ্ছি ফ্রেশ কন্ডিশন রয়েছে। অরিজিনাল ইঞ্জিনটা কি রয়েছে ভাইয়া?
অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন পাবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বনাটের এই জুরির অপশনগুলো দেখেন, কালারটা দেখেন একদম জাপানি কালার পাবে। চেসিস মার্সেল দেখেন 100% কন্ডিশনে পাবে, এক ইঞ্চি জায়গা কোথাও কোনো ড্যামেজ পাবে না ইনশাল্লাহ এই গাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
আচ্ছা, আপনি বলছিলেন যে এইটার মেনটেনেন্স খরচ অনেকটাই কম।
এক্স করোলা থেকেও বর্তমান মার্কেটে স্পেয়ার মেনটেনেন্স খরচ কম।
আচ্ছা, সো এইটা হচ্ছে তেলের গাড়ি, মাইলেজ কেমন পাওয়া যাবে ভাই একটু বলবেন?
এই গাড়িটার মাইলেজ ঢাকা যদি কেউ গাড়িটা চালায়, এই গাড়ির মাইলেজ পাবে মিনিমাম 10 পাওয়া যাবে।
10 পাওয়া যাবে। তো ভাইয়া আপনার যেহেতু দেখাচ্ছিলেন এটার মডেলটা হচ্ছে 2010-এর মডেল, 10-এ হচ্ছে রেজিস্ট্রেশন, তার মানে জিরো মাইলেজের গাড়িটা আসছে।
10-এর মডেল, রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি।
সো এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 15,50,000 টাকা আস্কিন প্রাইস, ফিক্স না, আস্কিন প্রাইস।
এটা তো ফিক্সড প্রাইস না। আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে এডি কার চয়েস, অ্যাড্রেস 249 251 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
ওকে শ্যামল ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি আজকে আমাদেরকে খুব চমৎকার একটা Nissan bluebird sylphy গাড়ি দেখলেন। ব্যক্তিগতভাবে আমারও পছন্দ হয়েছে গাড়িটি, দেখি আমার অডিয়েন্স যদি এই গাড়িটা পছন্দ করে কিনা।
Thank you.
So everyone, এই ছিল আজকের ভিডিও। যদি এই Nissan bluebird sylphy গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এডি কার চয়েসে যেই ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।